আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে। এই কাজটা আমরা মূলত করেছি চট্টগ্রাম। আর এই ওয়ালপেপারের কাজগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা করে থাকি। Three D wallpaper, emboss wallpaper দোনোটাই। এমবোস ওয়ালপেপারটা একটু রেটটা কম, থ্রি ডিটা একটু রেট বেশি। আর আপনারা দেওয়ালে যেটা দেখছেন এটা হলো যে এমবোস ওয়ালপেপার। আর এই ওয়ালপেপারগুলো মূলত হয়ে থাকে সাতান্ন স্কোয়ার ফিট, পাশে একুশ, লম্বা তেত্রিশ, মোট সাতান্ন স্কোয়ার ফিট। আর প্রতি রোল, এই রোলগুলো নিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, আর ফিটিং সহ নিচ্ছি মাত্র আঠারোশো টাকা। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই ওয়ালপেপারগুলো ফিটিং করে থাকি। চাইলে অবশ্যই আমাদের দিয়ে এই ওয়ালপেপারগুলো আপনাদের মন মতো ডিজাইন দিয়ে ফিটিং করাতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই ওয়ালপেপারগুলো ফিটিং করে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ কেউ যদি আপনার পরিচিত থাকে যে ওয়ালপেপার লাগাবে, তার হয়তো এই ভিডিওটা হেল্প আর কি উপকারে আসতে পারে। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।